জিব্রাইল কয়, নবী গো, দেখেন কয়টা দরজা? নবী কয়, এক, দুই, তিন। কাফেরের গোষ্ঠী কয়, কি গোনে? সুবহানাল্লাহ কয় না কেন? কি গোনেন? নবীজি আঙ্গুল, এক, দুই, তিন। এমনি যখন কয়, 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 বাইতুল মুকাদ্দাসের এই কয়েকটা দরজা। জিবরাইল কয়, হুজুর, দরজার বর্ণনা ঠিক আছে, এখন জানালা গোনেন। ঘুরাইছেন, ঘুরে দেখতেছেন। নবী কয়, হ্যাঁ? আবু জেহেলের গোষ্ঠী কইছে, কি দেখে রে? কোথায় মক্কা, কোথায় বাইতুল মুকাদ্দাস? নবী আঙ্গুল দিয়ে দিয়ে গোনে, মারহাবা কইছেন না গো? এবার নবীজি গণনা শেষ করে ডাক দিয়া কয়, ও আবু জেহেল, দরজা এই কয়টা, জানালা এই কয়টা, বর্ণনা যখন সব ঠিক হয়ে যায়, আবু জেহেল ডাক দিয়া কয়, ওগো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার গণনা, তোমার বর্ণনা সব ঠিক, কিন্তু তুমি যে আল্লাহর পাঠানো পয়গাম্বার, এটা আমি মানি না। তোর কপালে থাকলি সিন তুই মানবি? কথা কন না আপনারা? এরপরে বর্ণনা শুরু হলো, বাইতুল মুকাদ্দাস এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাতের নামাজের সওয়াব দেওয়া হয়। এই বাইতুল্লাহ, মসজিদে নববী, মসজিদে বাইতুল্লাহ, আকসা, মসজিদে আকসা, তিনটা মসজিদের অংশগুলো তামাম দুনিয়ার সকল মসজিদগুলো। এই মসজিদ যারা বানাবে, এই তিন মসজিদের সাথে আল্লাহ বানানোওয়ালাদের সাথে নিয়া আল্লাহর ঘরে উঠাইয়া আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এই মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবস্থান করে জান্নাত নেওয়ার দরকার কার কার আছে? তারাই খালি দুই হাত তুলবেন, টান টান করেন, আরো টান, একটু নাড়া দেন। কন আল্লাহ, ফেরত দিব না, বাস নামান। হাত তুলে ওয়াদা করছেন, ফেরত দিবেন না। আল্লাহ তুমি কবুল করো, জোরে কন আমিন। সবার টাকা দিয়ে আল্লাহ মসজিদ বানায় না। হ্যাঁ?
দুলালি বেগম।
আল্লাহ তোমার বান্দি মোসাম্মদ দুলালি বেগম 500 টাকা, একটু জোরে কয় না কা মারহাবা। আমার ভাইয়েরা, আমার সময় দেওয়া হয়েছে 10:30টা পর্যন্ত। এরপরে প্রধান বক্তা চলে আসবেন, মা বোনদের কাছে লোক পাঠায়া দেন। আমার সম্মানিত মা বোনেরা গো, এই রজব মাসে, রসুলের মেরাজের মাসে, নবীজি আল্লাহর সাথে দিদারের মাসে যে যে নিয়ত করে দান করবেন, আল্লাহ কারো দান ফেরত দিবেন না ইনশাআল্লাহ। মা বোনেরা টাকা দিবেন, সিমেন্ট দিবেন, ফসল দান করবেন। আল্লাহ প্রত্যেক মা বোনদেরকে যেন দান করার তৌফিক দেয়, আল্লাহ সুযোগ করে দেয়। সবাই জোরে বলেন আমিন। আল্লাহ তোমার বান্দি দুলালি।